হ্যালো বন্ধুরা, আমি রাজা ঘোষ, তোমাদের প্রত্যেককেই বাংলা ডিফেন্স একাডেমিতে স্বাগত জানাই। আজ আমি হিন্দির কিন্তু আরেকটি ক্লাস নিয়ে এসেছি এবং এটা আমাদের হচ্ছে হিন্দির 8 নাম্বার ক্লাস, ঠিক আছে? তো 2026-এর SSC GD এক্সামকে ফোকাস করেই কিন্তু আমরা নেতাজি সুভাষ ব্যাচ শুরু করেছি এবং এই ব্যাচের আন্ডারেই কিন্তু তোমাদের Hindi, math, reasoning, GK, current affairs সমস্ত কিন্তু বিষয় এখানে করানো হচ্ছে। তো আজকে আমি হিন্দির ক্লাস নিয়ে এসেছি এবং এটা 8 নাম্বার ক্লাস আজকের আমাদের। এবং দেখো আজকের যে এই ক্লাসটি কিন্তু ক্রিয়াপদ নিয়ে, কি নিয়ে? ক্রিয়াপদ। হিন্দিতেও লিখে দিয়েছি, বাংলাতেও লিখে দিয়েছি, বোঝা গিয়েছে? আর বলতে পারো এটা কিন্তু আমাদের ক্রিয়াপদের 2 নাম্বার ক্লাস বা পার্ট 2। এর আগে কিন্তু আমি ক্রিয়াপদ নিয়ে একটি ভিডিও করে দিয়েছি অলরেডি, যারা তোমরা দেখোনি তারা অবশ্যই সেই ক্লাসটি দেখে নিবে, কেমন? তো সেটা কিন্তু আমাদের 7 নাম্বার ক্লাস ছিল এবং সেটা হচ্ছে ক্রিয়া, যে ক্রিয়াপদ, সেই ক্রিয়াপদে কিন্তু পার্ট 1-এর ক্লাস ছিল। যারা তোমরা দেখোনি অবশ্যই দেখে নেবে এবং এই ক্লাসের শেষেও আমি প্লেলিস্ট দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকেও সেই ভিডিওটি দেখে নিতে পারবে। তো ক্লাস যে আজকে আমাদের 8 নাম্বার যে ক্লাসটি আমি শুরু করতে চলেছি, তো এই 8 নাম্বার ক্লাসটি শুরু করার আগে তোমাদের আমি এক ঝলক দেখিয়ে দিই যে আমাদের যে ক্রিয়াপদের প্রথম যে ক্লাসটি ছিল সেটা কি করে শুরু হয়েছিল, পরে তোমরা দেখে নিবে, কেমন? ওটা আমাদের 7 নাম্বার ক্লাস ছিল, এটা ক্রিয়াপদের বলতে পারো ফার্স্ট ক্লাস ছিল সেটা, ঠিক আছে? ক্রিয়াপদের ফার্স্ট ক্লাস বা বলতে পারো পার্ট 1, ঠিক আছে? তো দেখো কি করে আমি শুরু করেছিলাম। তো আমি কিন্তু এখানে সংজ্ঞা, সর্বনাম, বিশেষণ এগুলো আগেই করে দিয়েছি এবং ক্রিয়াপদটা শুরু করেছিলাম পার্ট 1 দিয়ে। তো এখানে আমি প্রথমে ক্রিয়াপদের সংজ্ঞা দিয়েছি, তারপরে এখানে সমস্ত কিছুর উদাহরণগুলো দিয়েছিলাম, তাই না? বাক্যের মাধ্যমেও দেখিয়েছি। তারপরে ক্রিয়াপদের পরে আমরা দেখেছিলাম ধাতু, ক্রিয়াপদ যেখান থেকে তৈরি হয়, তাই না? ধাতু এখানে বাংলাতেও লেখা রয়েছে। এবং এখানে আমি কিছু ধাতু এবং ধাতুর সঙ্গে না যুক্ত করে সেটাকে কি করে ক্রিয়াপদ তৈরি করতে হয় এটাও আমি সব বুঝিয়ে দিয়েছি। তারপরে কি, তারপরে ক্রিয়ার রূপের যে পরিবর্তন হয়, কেন পরিবর্তন হয়, কার উপর ভিত্তি করে পরিবর্তন হয়, সেই সমস্ত বিষয় আমি আলোচনা করেছি। এবং তার সঙ্গে সঙ্গে এখানে আমি যেমন কালের ওপর ভিত্তি করে কীরকম পরিবর্তন হয়, তারপর যে আমাদের বচন এখানে বলতে পারো, তাই না, বচন কিংবা লিঙ্গ, লিঙ্গের ওপর ভিত্তি করে কি করে পরিবর্তন হয়, এটা লিঙ্গ ছিল। তারপরে কি, তারপরে হচ্ছে ক্রিয়ার যে প্রকার সেগুলো নিয়ে আলোচনা করেছি। যে ক্রিয়া প্রথমে হচ্ছে কি কর্মকে আধার পর, মানে কর্মের ওপর ভিত্তি করে ক্রিয়াপদকে কিছু ভাগে ভাগ করা যায়, আর রচনাকে আধার পর মানে রচনার ওপর ভিত্তি করেও কিছু ভাগে ভাগ করা যায়।
এবং কর্মকে আধার পর আমাদের দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে সকর্মক, একটা অকর্মক। এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করেছি পার্ট ওয়ানের ক্লাসে। কিন্তু আমি কিন্তু এই রচনাকে আধার পর যে পাঁচটা ভাগ রয়েছে, ঠিক আছে, এগুলো কিন্তু আলোচনা করিনি। এগুলো কিন্তু আজকের মানে পার্ট 2, মানে আজকের যে ক্লাসটি, এখানে কিন্তু আমি আলোচনা করব, কেমন? আর তার সঙ্গে সঙ্গে বলেছিলাম যে এই যে পাঁচটা যেখানে ভাগ তোমরা দেখতে পারছো, যেটা হচ্ছে না রচনাকে আধার পার, তো এটা হচ্ছে মেন পাঁচটা কিন্তু টাইপ আমি করি মানে দিয়েছি এখানে। তোমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম তোমরা কিন্তু এই ভাগগুলো দেখতে পারো। কোনো জায়গায় দেখবে চারটা, কোনো জায়গায় দেখবে পুরো পাঁচটাই, আবার কোনো জায়গায় দেখবে এর থেকেও বেশি। এবং আজকের এই ক্লাসে কিন্তু আমি পাঁচটার বেশি করাবো, ঠিক আছে? তো যেহেতু মনে করো এই পাঁচটাই মেন, তো আমি এইগুলোকেই তোমাদের সামনে প্রথমে তুলে ধরেছি। তো এরপরেও কিন্তু আমি কিছু আলোচনা করবো আজকের এই ক্লাসেই। এবার এটা নিয়ে আলোচনা করেছিলাম, দেখো আমি কি করে আলোচনা করেছিলাম। সকর্মক ক্রিয়া এখানে সংজ্ঞা দিয়েছি, সংজ্ঞা দেওয়ার পর এখানে আমি বাক্য দিয়ে সেটা বুঝিয়েছি। তারপরে সকর্মক ক্রিয়ার যে আবার দুটো ভাগ রয়েছে, একটা হচ্ছে এককর্মক ক্রিয়া, একটা হচ্ছে দ্বিকর্মক ক্রিয়া, এগুলো আলোচনা করেছি, বাক্যের মাধ্যমে সেগুলো বুঝিয়েছি। অকর্মক ক্রিয়া সংজ্ঞা দিয়েছি, বাক্য দিয়েছি, সকর্মক অকর্মকের মধ্যে পার্থক্য কী এগুলো কিন্তু বুঝিয়েছি, ঠিক আছে? এবার এটাই কিন্তু আমাদের মানে পার্ট ওয়ানের শেষ কিন্তু স্লাইড ছিল, এটা কিন্তু পার্ট ওয়ানের শেষ স্লাইড তোমরা বলতে পারো। এখানেই কিন্তু আমাদের পার্ট ওয়ানের ক্লাসটি শেষ হয়েছে। এবার যারা তোমরা দেখোনি অবশ্যই দেখে নিবে, কেমন? তো দেখো আজকে থেকে আমি শুরু করছি, মানে আজকের ক্লাসে আমি ক্রিয়াপদের পার্ট 2 নিয়ে আলোচনা করব। দেখো তো এখানে আবার আমি দেখিয়েছি যে আমি কিন্তু অলরেডি সকর্মক অকর্মক করিয়ে দিয়েছি, এবং আজকে কিন্তু আমি এই পাঁচটা ভাগ তোমাদের সঙ্গে বিস্তারিতভাবে সংজ্ঞা এবং উদাহরণ দিয়ে কিন্তু আলোচনা করব। দেখো কি কি রয়েছে রচনাকে আধার পর, একটা হচ্ছে সামান্য ক্রিয়া, সংযুক্ত ক্রিয়া, নামধাতু ক্রিয়া, তারপর হচ্ছে প্রেরণার্থক ক্রিয়া, আর হচ্ছে পূর্বকালীন ক্রিয়া। তো এই পাঁচটা নিয়ে কিন্তু আজকে আমি বিস্তারিত আলোচনা করব। আর এটাও বলে দিই, তোমাদের যে এসএসসি জিডির যে এক্সাম, ঠিক আছে, তার জন্য কিন্তু এগুলো খুবই গুরুত্বপূর্ণ। তোমরা একদমই ভিডিওগুলো স্কিপ করবে না, প্রত্যেকটা লাইন প্রত্যেকটা কথা তোমরা মনোযোগ দিয়ে শুনবে, তোমরা এগুলোর নোট করে রাখবে। তোমরা যে কোনো প্রিভিয়াস ইয়ার প্রশ্ন উঠিয়ে দেখাও, সেখানে কিন্তু তোমরা এই ক্রিয়াপদ বলো কিংবা আগে যেগুলো করিয়েছি বিশেষণ পদ, সংজ্ঞাপদ, প্রত্যেকটা জায়গা থেকে কিন্তু প্রশ্ন করা হয়। সেই জন্য এই বেসিক জিনিসগুলো তোমরা একদমই অবহেলা করবে না, খুব ভালো করে খুব মনোযোগ দিয়ে ক্লাসগুলো করো। তোমরা পরীক্ষা হলে যখন বসবে তখন দেখবে এখান থেকে কিন্তু প্রশ্ন করা হয়েছে। এবার তোমরা যদি এগুলো বেসিক বলে যদি তোমরা স্কিপ করতে চাও তাহলে কিন্তু তোমাদের 2 থেকে 3 নাম্বার কিন্তু মিস হয়ে যাবে। কারণ এই যে পদ, তাই না? পদ বলো, শব্দ বলো, এখান থেকে কিন্তু দু তিনটা প্রশ্ন, বেসিক প্রশ্ন প্রত্যেকটা শিফটেই কিন্তু প্রায় দেখা যায়। বোঝা গিয়েছে? তোমাদের কিন্তু আমি এক্সামের যে পয়েন্ট অফ ভিউ তার উপর ভিত্তি করেই কিন্তু ক্লাসগুলো করাচ্ছি, কেমন? আর এগুলো হয়ে যাওয়ার পর কিন্তু আমাদের যে যেমন বাক্যের ত্রুটি, তারপর হচ্ছে বাক্য সংশোধন, সেখানেও কিন্তু আমাদের এই জিনিসগুলো কাজে লাগবে। বুঝতে পেরেছো? আচ্ছা, চলো এবার শুরু করি। তাহলে প্রথমে আমরা এক নাম্বার কি, সামান্য ক্রিয়া। কি বলেছে? সামান্য ক্রিয়া। তো ক্রিয়া মানে তোমরা জানো, ক্রিয়া মানে কোনো কাজ, তাই না? তো সামান্য ক্রিয়া কি বলেছে দেখো, সংজ্ঞা বাংলায় দিয়েছি তোমাদের যাতে বুঝতে কোনো অসুবিধা না হয়। দেখো সংজ্ঞায় কি বলেছে, যদি একটি বাক্যে একটি মাত্র ক্রিয়া পাওয়া যায় তবে তাকে সামান্য ক্রিয়া বলা হয়। দেখো একদম সহজ ভাষায় বলছি আমি, একটা হিন্দি বাক্য থাকবে, সেই বাক্যের মধ্যে যদি একটা মাত্র ক্রিয়া থাকে, একটা মাত্র ক্রিয়াপদ থাকে, আমরা সেই ক্রিয়াপদটাকেই বলতে পারবো কি সামান্য ক্রিয়া। একদম সহজ ভাষা তোমাদের কিন্তু আমি এখানে বুঝিয়ে দিয়েছি। এরপরেও যদি বুঝতে অসুবিধা হয় কোনো ব্যাপার না, তোমরা দেখো এখানে আমি এবার দিয়েছি কি উদাহরণ। উদাহরণ দেখার পরে তোমাদের কোনো রকম আর সমস্যা থাকবে না। দেখো, ওহে দৌড়তা হ্যায়, ওহে দৌড়তা হ্যায়, যে সে কি করে, সে দৌড়য়, সে দৌড়য়। তাহলে এখানে কতগুলো ক্রিয়াপদ আছে? তোমরা বলবা এই যে একটা মাত্র ক্রিয়াপদ, কতগুলো ক্রিয়াপদ? একটা মাত্র ক্রিয়াপদ। এই পুরোটা হচ্ছে বাক্য। ওহে দৌড়তা হ্যায় পুরোটা একটা বাক্য। এই বাক্যের মধ্যে একটা ক্রিয়াপদ কোনটা? দৌড়তা হ্যায় বলতে পারো, বা দৌড়না একটা কাজ, একটা মাত্র ক্রিয়াপদ আছে। তাহলে এই যে একটা মাত্র যে ক্রিয়াপদ, এই একটা মাত্র ক্রিয়াপদকেই আমরা বলবো হচ্ছে সামান্য ক্রিয়া। ঠিক আছে? আচ্ছা, সুরেশ পড়তা হ্যায়, সুরেশ পড়ে, তাহলে কোনটা আমাদের ক্রিয়াপদ? পড়তা হ্যায়। তো পড়তা হ্যায় এখানে কতগুলো ক্রিয়াপদ আছে? তোমরা প্রত্যেকেই বলবা একটা মাত্র ক্রিয়াপদ আছে। কতগুলো ক্রিয়াপদ আছে? একটা মাত্র ক্রিয়াপদ আছে। তাহলে আমাদের সংজ্ঞায় কি বলা আছে? যদি একটি বাক্যে, এই যে দেখো বাক্য, এগুলো পুরোটা একটা বাক্য, যদি একটি বাক্যে একটি মাত্র ক্রিয়াপদ, কতগুলো ক্রিয়াপদ? একটি মাত্র ক্রিয়াপদ থাকে, তাহলে আমরা সেই ক্রিয়াপদটাকেই বলবো সামান্য ক্রিয়া। কি বলবো? সামান্য ক্রিয়া। বোঝা গেল? আচ্ছা, এবার মনে করো সাপোজ তোমাদের এই বাক্যটা এক্সামে দিল, কি বললাম? তোমাদের অনেকে ডাউট হয় যে কী করে প্রশ্ন আসতে পারে, তো সেগুলো আমি তোমাদের একবারে বলে দিচ্ছি, কেমন? দেখো, ওহে দৌড়তা হ্যায়, এই বাক্যটাই মনে করো তোমাদের প্রশ্নতে আসলো। এবার আসার পর তোমরা প্রত্যেকেই জানো যে উপরে কিন্তু একটা ইনস্ট্রাকশন দেওয়া থাকে, সেই ইনস্ট্রাকশনে তোমাকে সমস্ত কিছু বলে দেওয়া হয়। সাপোজ মনে করো এই বাক্যটা দিয়ে নিচে একটা আন্ডারলাইন করা থাকলো এবং উপরে ইনস্ট্রাকশনে বসলো আন্ডারলাইন করা অংশটি কোন ধরনের ক্রিয়া, কি বললো? কোন ধরনের ক্রিয়া। এবার চারটা অপশন দিল, চারটা অপশনের মধ্যে একটা অপশনে থাকলো কি সামান্য ক্রিয়া। এবার তোমরাই আমাকে বলো তাহলে কোনটা ক্রিয়াপদ এখানে সঠিক হবে? সামান্য ক্রিয়াই সঠিক হবে, তাই কিনা বলো? তোমাদের কিন্তু পরীক্ষাতে এইভাবেই প্রশ্ন আসবে, বুঝতে পেরেছো? এইভাবেই প্রশ্ন আসবে। আচ্ছা, এরপর আমরা দেখব 2 নাম্বার হচ্ছে কি সংযুক্ত ক্রিয়া। কোন ক্রিয়া? সংযুক্ত ক্রিয়া। এবার সংযুক্ত মানেই তোমরা বুঝতে পারছো যে কয়েকটা জিনিসের মিল। তো এখানে কিসের মিল হতে পারে? দেখো, যখন দুটি বা ততোধিক ক্রিয়া, তাহলে এখানে মিলটা কিসের? দেখো আমরা ক্রিয়াপদ নিয়ে পড়ছি, তাহলে এখানে একের বেশি, তাই না? দুইটা তিনটা ক্রিয়াপদ একসঙ্গে মিলিত হবে, এটাই বোঝাবে, অন্য কিছু তো বোঝাবে না, যেহেতু ক্রিয়াপদ নিয়ে আলোচনা করছি। যখন দুটি বা ততোধিক ক্রিয়া একত্রিত হয়ে, মানে একসঙ্গে হয়ে, দুই বা তার বেশি ক্রিয়া যখন একত্রিত হয়ে একটি সম্পূর্ণ ক্রিয়া তৈরি করে, দুই তিনটা ক্রিয়া একসঙ্গে মিলিত হয়ে একটা সম্পূর্ণ ক্রিয়ার মতন কাজ করে, তখন তাদেরকে সংযুক্ত ক্রিয়া বলা হয়। দুইটা বা তার বেশি ক্রিয়া যখন একত্র হবে, একত্র হয়ে একটা সম্পূর্ণ ক্রিয়াপদের মতন মনে করো সেই বাক্যে বসবে কিংবা একটা ক্রিয়াপদের মতন কাজ করবে, তখনই সেটাকে আমরা বলবো সংযুক্ত ক্রিয়া। দেখো উদাহরণ, দেখো এখানে প্রথমেই কি বলা হয়েছে? ম্যানে লিখা, ম্যানে লিখা। এবার তোমরা বলবা কি এখানে কতগুলো ক্রিয়াপদ আছে? একটা ক্রিয়াপদ আছে। তাহলে একটা ক্রিয়াপদ থাকলে কোনোদিন কি সংযুক্ত ক্রিয়া হতে পারে? বলো, সংযুক্ত ক্রিয়া হতে পারে? হবে না, ওটা হবে কি সামান্য ক্রিয়া। এবার দেখো আমি এই বাক্যটা দেওয়ার কারণ হচ্ছে একটাই, তোমাদের একটু ডিফারেন্সিয়েট করে জিনিসটা যাতে আমি বোঝাতে পারি সেই জন্য। দেখো এবার 2 নাম্বার বাক্যটা তোমাদের কিন্তু এই সংযুক্ত ক্রিয়ার সঙ্গে মিলবে। যেমন ম্যাঁ লন্ডন গয়া হু। দেখো একটা হচ্ছে গয়া, একটা হচ্ছে হু, তাহলে কতগুলো হলো? দুটো কিন্তু এখানে বলতে পারো ক্রিয়াপদ মিলে একটা ক্রিয়াতে কিন্তু পরিণত হয়েছে, গয়া হু, ম্যাঁ লন্ডন গয়া হু, তাই না? আমি লন্ডনে গিয়েছি। তাহলে এই যে গয়া হু, এখানে কিন্তু গয়া হচ্ছে একটা ক্রিয়াপদ, হু হচ্ছে একটা ক্রিয়াপদ, দুটো ক্রিয়াপদ মিলে একটা ক্রিয়াপদের মতন কাজ করছে। সেই জন্য আমরা গয়া হু এই পুরোটাকে বলবো হচ্ছে সংযুক্ত ক্রিয়া। কি বলবো? প্রত্যেকেই তোমরা কিন্তু রিপিট করো, মনে মনে রিপিট করো আমার সঙ্গে। কি বলবো এটাকে আমরা? সংযুক্ত ক্রিয়া। বুঝতে পেরেছো? এবার দেখো 2 নাম্বার বাক্য, 2 নাম্বার বাক্য কি বলেছে? সুরেশ এক উপন্যাস পড় রহা হ্যায়, পর রাহা হ্যায়, তিনটা কিন্তু অংশ, তিনটা ক্রিয়াপদের অংশ কিন্তু মিলিত হয়ে একটা ক্রিয়াপদের মতন কিন্তু কাজ করছে। সুরেশ একটি উপন্যাস পড়ছে, পর রাহা হ্যায়, তাহলে এই তিনটা মিলে একটা ক্রিয়াপদের মতন কাজ করছে না বলো তো? অবশ্যই কাজ করছে। তাহলে আমাদের সংজ্ঞার সঙ্গে এটা মিলে যাচ্ছে, তার মানে এটাকে আমি কি বলতে পারবো? সংযুক্ত ক্রিয়া বলতে পারবো। আশা করি সামান্য ক্রিয়া আর সংযুক্ত ক্রিয়া বুঝতে তোমাদের কোনো সমস্যা হবে না। এবার এই বাক্যটাও তোমাদের পরীক্ষায় দিয়ে আন্ডারলাইন করে দিয়ে বলতে পারে এটা কোন ধরনের ক্রিয়া, সামান্য ক্রিয়া, সংযুক্ত ক্রিয়া, কোন ক্রিয়া। এবার তোমরা জানো একটা মাত্র ক্রিয়াপদ সামান্য ক্রিয়া, দুই বা তার বেশি, তিন হতে পারে, চার হতে পারে, তো সেগুলোকে আমরা কি বলবো? সেগুলোকে বলবো আমরা সংযুক্ত ক্রিয়া। সংযুক্ত, যুক্ত কথাটার মানে যুক্ত করা, তাই না? এখানেও মনে করো তিনটা শব্দ যুক্ত হয়েছে, তিনটা ক্রিয়াপদ যুক্ত হয়েছে, এখানে দুটো ক্রিয়াপদ যুক্ত হয়েছে। আশা করি তোমরা প্রত্যেকেই বুঝতে পেরেছো। এরপর দেখবো আমরা 3 নম্বরে কি বলেছে। 3 নম্বর হচ্ছে নাম ধাতু ক্রিয়া। নাম ধাতু ক্রিয়া। এবার নাম ধাতু ক্রিয়া জিনিসটা কি দেখো, কোনো সমস্যা নেই, সমস্ত কিছু বাংলায় দিয়ে দিয়েছি, একবার একটু ভালো করে পড়লেই তোমরা বুঝতে পারবে। আর আমার এতটুকু বিশ্বাস, তোমরা যদি ক্লাসগুলো একদম খুব ভালো করে দেখো, তোমাদের কিন্তু ক্লাস শেষ হওয়ার পরেই এই প্রত্যেকটা জিনিস তোমাদের মনের মধ্যে গেঁথে যাবে। দেখো নাম, নাম মানে কি? নাম মানে বাংলায় বললে বিশেষ্য, হিন্দিতে বললে সংজ্ঞা, তাই না? আর নামের পরিবর্তে আরেকটা কি বসে? সর্বনাম। তো দেখো এখানে বিশেষ্য, সর্বনাম এবং বিশেষণের কোন তিনটা পদ, এই তিনটা পদের কিন্তু ক্লাস অলরেডি আমি করিয়ে দিয়েছি। বিশেষ্য, সর্বনাম, বিশেষণের ক্লাস কিন্তু অলরেডি করিয়ে দিয়েছি, ঠিক আছে? তো বিশেষ্য, সর্বনাম এবং বিশেষণের শেষে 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 প্রত্যয় যোগ করে যে ক্রিয়া গঠিত হয় তাকে নামধাতু ক্রিয়া বলে। তো এখানে বিশেষ্য, সর্বনাম এবং বিশেষণের পরে কি করে, কি যোগ করে? প্রত্যয়। প্রত্যয় মানে প্রত্যেকেই জানো শব্দের পরে যুক্ত হয়, তাই না? তো প্রত্যয় যোগ করে যে ক্রিয়া গঠিত হয়, ক্রিয়াপদ গঠিত হয়, তাকেই আমরা কি বলবো? নাম ধাতু ক্রিয়া বলবো। তাহলে যে ক্রিয়াপদগুলো বিশেষ্য, সর্বনাম, বিশেষণের পরে প্রত্যয় যোগ করে তৈরি হয় তাকেই আমরা বলবো হচ্ছে নাম ধাতু ক্রিয়া, ঠিক আছে? উদাহরণ দেখো, যেমন দেখো সংজ্ঞাপদ থেকে কি করে আমাদের নাম ধাতু ক্রিয়া তৈরি হয়। যেমন দেখো এটা প্রথমটা দিয়েছে সংজ্ঞাপদ থেকে বা সংজ্ঞা শব্দ থেকে, যেমন শর্ম, তাই না? শর্ম মানে মনে করো কোনো কিছু লজ্জাকে বোঝায়, বাংলায় লজ্জা বলবে। শর্ম হচ্ছে আমাদের সংজ্ঞাপদ, বিশেষ্য পদ। এখানে আমরা না যুক্ত করলাম, না প্রত্যয় যুক্ত করলাম, কি হয়ে গেল? শর্মানা।
আনা, না, তাই না? তো এই যে শর্মানা, এটা কিন্তু হয়ে গেল আমাদের কি, এটা হয়ে গেল আমাদের নাম ধাতু ক্রিয়া। শর্মানা কিন্তু একটা ক্রিয়াপদ। এবার এই ক্রিয়াপদটাকে শুধুমাত্র ক্রিয়াপদ বললে হবে না, তার কারণটা হচ্ছে এটা হচ্ছে কি একটা সংজ্ঞা থেকে তৈরি হয়েছে। তো সংজ্ঞা থেকে তৈরি হোক, সর্বনাম থেকে তৈরি হোক, কিংবা বিশেষণ থেকে তৈরি হোক, সেটাকে আমরা কি বলবো? সেটাকে আমরা বলবো নাম ধাতু ক্রিয়া। তাহলে এখানে সংজ্ঞা থেকে তৈরি হলো এটা, এই জন্য আমরা কি বলবো এটাকে নাম ধাতু ক্রিয়া। সেরকম হাত, হাত থেকে হাতিয়ানা, কি হাত থেকে হাতিয়ানা, ঠিক আছে, এটা সংজ্ঞা পদ থেকে করলাম। তারপরে বিশেষণ পদ থেকে দেখো কি আছে, বিশেষণ পদ থেকে নরম, নরম গরম, এগুলো বিশেষণ পদ, কোনো কিছুর অবস্থা বোঝায়, ব্যক্তি বস্তুর অবস্থা বোঝায়। নরম থেকে নরমানা, গরম থেকে গরমানা। তাহলে নরম থেকে নরমানা, গরম থেকে গরমানা, এগুলো কিন্তু হয়ে গেল আমাদের কি ক্রিয়াপদ। তবে কোন ধরনের ক্রিয়াপদ? এগুলো হচ্ছে নাম ধাতু ক্রিয়াপদ, কারণ এটা হচ্ছে আমাদের বিশেষণ পদ থেকে তৈরি হয়েছে। সেরকমভাবে বাকি থাকলো কি সর্বনাম। এবার দেখো সর্বনামটা কি করে আমাদের তৈরি হয়েছে, কোন পদ থেকে দেখো তৈরি হয়েছে। যেমন দেখো আপনা, আপনা হচ্ছে কি একটা সর্বনাম। এবার আপনা হয়ে গিয়েছে কি আপনানা, আপনানা মানে নিজের করে নাও, আপনানা মানে নিজের করে নেওয়া। তাহলে নিজের করে নেওয়া কি এটা কাজ। তাহলে আপনা সর্বনাম, এটাকে আপনানা করে দিয়ে আমরা কি করেছি, ক্রিয়াপদে পরিণত করেছি। সংজ্ঞা থেকে করলাম, বিশেষণ থেকে করলাম, আর হচ্ছে কি সর্বনাম থেকে করলাম। তাহলে এই যে সংজ্ঞা, সর্বনাম আর হচ্ছে বিশেষণ থেকে যে আমরা ক্রিয়াপদ তৈরি করলাম, বা এগুলো থেকে যে ক্রিয়াপদগুলো তৈরি হলো, সেই ক্রিয়াপদগুলোকে আমরা বলবো হচ্ছে নাম ধাতু ক্রিয়া। বোঝা গিয়েছে? আচ্ছা, এখান থেকেও তোমাদের প্রশ্ন আসতে পারে, কোনো একটা শব্দ দিল বা কোনো একটা বাক্য দিল, বাক্য দিয়ে মনে করো তোমাদের সেই শব্দের নিচে দাগ দিয়ে বললো এটা কোন ধরনের ক্রিয়া, তাই না, এটা কোন ধরনের ক্রিয়া। এবার তোমাদের দেখতে লাগবে যে ক্রিয়াপদটা কি আমাদের কোনো সংজ্ঞাপদ কিংবা বিশেষণ পদ কিংবা সর্বনাম পদ থেকে তৈরি হয়েছে কিনা। এবার যারা তোমরা আগের ক্লাসগুলো দেখোনি তাদের কিন্তু একটু সমস্যা হবে এই পদটা বুঝতে, তো তোমরা অবশ্যই সেই ক্লাসগুলো দেখে নেবে, আমি ভিডিও শেষে প্লেলিস্ট দিয়ে দেবো, ঠিক আছে। সংজ্ঞা আমি 1 নাম্বার ক্লাস করিয়েছি, সর্বনাম আমি 2 নাম্বার ক্লাস করিয়েছি, বিশেষণ এটাও কিন্তু আমি 3 নাম্বার ক্লাসে করেছি, সব কিন্তু সিরিয়ালে আমি করিয়ে দিয়েছি। তোমরা এগুলো দেখবা, দেখবা এই যে তারপরে যে এগুলো আমাদের কি হয়ে গেল ক্রিয়াপদ যে হলো, এটা নর্মালি তুমি বুঝতে পারবা, কোনো চাপ হবে না। এরপরে 4 নাম্বার প্রেরণার্থক ক্রিয়া, এটার পাশে ভেরি ভেরি ইম্পর্টেন্ট দিয়ে দাও, সরাসরি প্রশ্ন আসে জিডির এক্সামে, ঠিক আছে। প্রেরণার্থক কিন্তু এটা ক্রিয়া।
যেখানে কর্তা নিজে কাজটি করে না। যেমন দেখো আমরা কি জানি, কর্তা হচ্ছে নিজের কাজ নিজে করে, কিন্তু সবসময় কিন্তু কর্তা নিজের কাজ করে না। অনেক সময় কি হয় যে কর্তা নিজে কাজটা না করে সে কিন্তু অন্য কাউকে দিয়ে সেই কাজটা করায়, তাই না? বা অন্য কাউকে কি করে, অনুপ্রাণিত করে সেই কাজটা করার জন্য। আমি কাজটা নিজে না করিয়ে অন্য আরেকজনকে অনুপ্রাণিত করলাম, যে অনুপ্রেরণা দিলাম যে না তুমি এই কাজটা করো, আমি নিজে না কাজ করে অন্যকে দিয়ে কাজটা করালাম, তাই না? সরাসরি কাজ করালাম, তাকে অনুপ্রেরণা দিয়ে কাজটা করালাম। তো এইরকম সেন্সে কিন্তু সেই বাক্যটার মধ্যে যে ক্রিয়াপদ থাকবে সেই ক্রিয়াপদটাকে আমরা বলবো হচ্ছে প্রেরণার্থক ক্রিয়া। তোমরা এই জিনিসটা বাক্য দিয়ে সবচেয়ে ভালো বুঝতে পারবে। যেমন দেখো, ম্যানে এটা কর্তা, রিয়া সে পত্র লিখবায়া, আমি কি সরাসরি পত্রটা লিখেছি? আমি কি লিখেছি বলো? তোমরা বলবা না, আমি লিখিনি, মানে আমি যে সাবজেক্ট, আমি যে কর্তা, আমি কাজটা নিজে করলাম না। আমি কি করলাম, রিয়া সে মানে রিয়াকে দিয়ে আমি পত্রটা কি করলাম, লিখালাম। কি করলাম, রিয়াকে দিয়ে আমি পত্র লিখালাম। তাহলে এইখানে আমি যে কর্তা, কর্তা কাকে দিয়ে কাজ করালাম, রিয়াকে দিয়ে কাজ করালাম। তো এইখানে এই যে ক্রিয়াপদটা, এটা কিন্তু আমি বলবো কি প্রেরণার্থক ক্রিয়া, নিজে কাজ না করে অন্যকে দিয়ে আমি কাজটা করালাম। আশা করি প্রত্যেকেই বুঝতে পেরেছো। 2 নাম্বার বাক্য দেখো, তারপরে তোমাদের আমি এখান থেকে কি ধরনের প্রশ্ন হয় সেটাও বলে দিব। দেখো, মা পুত্রী সে ভোজন বনবাতি হ্যায়, তাহলে মা নিজে ভোজন মানে খাবার না বানিয়ে সে কিন্তু তার মেয়েকে দিয়ে খাবারটা বানায়। তাহলে এখানে মা নিজে কাজ করলো না, মা কাজ করালো কাকে দিয়ে, তার মেয়েকে দিয়ে। তাহলে এইখানে ক্রিয়াপদটা আমি বলবো বা আমরা বলতে পারো কোন ধরনের ক্রিয়াপদ, প্রেরণার্থক ক্রিয়া। অনেক সময় তোমাদের এটা মনে করো প্রশ্ন কি করে দেয় বলো তো, মনে করো তোমাকে একটা সাধারণ বাক্য দিয়ে দিল, ঠিক আছে? তো সাধারণ বাক্য দিল যেখানে মনে করো তোমরা দেখবে যে কর্তা নিজেই কাজ করছে, কর্তা নিজেই কাজ করছে। এবার তোমাকে ইনস্ট্রাকশনে বলবে যে এই বাক্যটা তুমি প্রেরণার্থক ক্রিয়া দিয়ে একবারে লিখে দেখাও। লিখে তো দেখাতে হবে না, তোমাদের অপশনেই থাকবে, তাই না? তো প্রেরণার্থক ক্রিয়া মানে তখন আর সেই সাবজেক্টকে দিয়ে কোনো বা কর্তাকে দিয়ে সেই কাজটা করানো যাবে না, তখন অন্য কোনো ব্যক্তির উল্লেখ সেখানে করতে হবে। তোমাদের কিছুই লিখতে হবে না, তোমরা জাস্ট কনসেপ্টটা মাথায় রাখো, অপশন থাকবে, অপশনেই তোমরা কিন্তু ওই মার্ক করে দিয়ে নেক্সট করে দিবা, তাহলে তোমাদের কিন্তু 2 নাম্বার পেয়ে যাবে। কেমন? কি বললাম, তোমাদের বাক্যটা দিবে যে সাবজেক্ট নিজে কাজ করছে, কর্তা নিজে কাজ করছে, এবং তোমাকে বলবে যে এটাকে তুমি প্রেরণার্থক ক্রিয়া দিয়ে বাক্যটা আবার লিখো, তাই না? তো তখন তোমাকে অপশনে দেখতে হবে যে কোন জায়গায় লেখা রয়েছে যে কর্তা তখন নিজে কাজ না করে অন্য আরেকজনকে দিয়ে কাজ করাচ্ছে, ওটাই কিন্তু হয়ে যাবে কি প্রেরণার্থক ক্রিয়া। নেক্সট দেখো, আমি প্র্যাকটিস করাবো এগুলো নিয়ে, হ্যাঁ কোনো চাপ নেই, প্র্যাকটিস করাবো আমি। পূর্বকালীন ক্রিয়া, পূর্বকালীন ক্রিয়া এটাও খুব গুরুত্বপূর্ণ। দেখো কি বলেছে, মূল ক্রিয়ার পূর্বে যে ক্রিয়াটি ঘটে, মূল ক্রিয়া মানে মেন যে কাজ, সেই কাজটির আগে যে কাজটি ঘটে তাকেই আমরা কি বলি? পূর্বকালিক ক্রিয়া, তাই তো? তো এখানে কিন্তু কাজের সংখ্যা কতগুলো? দুটো কিন্তু কাজের সংখ্যা, ঠিক আছে? তো যেটা মেন কাজ, সেই কাজটার আগে যেই কাজটা ঘটবে বা সম্পূর্ণ হবে তাকে আমরা বলবো পূর্বকালিক ক্রিয়া। কি বলবো? পূর্বকালিক ক্রিয়া। দেখো বাক্য, পূজারী নে নাহাকার পূজা কি, পূজারী নে নাহাকার পূজা কি মানে পুরোহিত কি করেছে? স্নান করে পুজো করেছে। তাহলে এখানে পুজো করা একটা কাজ, এবার এই কাজের আগে কোন কাজটা হয়েছে? স্নান করা কাজটা। তাহলে যেই কাজটা মেন কাজের, দেখো মেন কাজ কোনটা? পূজা, পূজা করা। তাহলে মেন কাজের আগে যেই কাজটা হলো কোনটা? স্নান করা। তো এটাই হচ্ছে আমাদের কি? এটাই হচ্ছে আমাদের পূর্বকালিক ক্রিয়া। বুঝতে পেরেছো? এরপরে কি, সুরেশ কি বলেছে? খেলকার পড়নে ব্যাঠেগা। কি বলেছে? সুরেশ খেলকার পড়নে ব্যাঠেগা মানে সুরেশ খেলা মানে খেলাধুলা করে তারপরে পড়তে বসবে। তাহলে কোন কাজটা আগে সম্পূর্ণ হবে? আগে খেলা কাজটা সম্পূর্ণ হবে, তারপরে সে পড়তে বসবে। তাহলে যেই কাজটা আগে সম্পূর্ণ হবে, মেন কাজ কোনটা এখানে বলতে পারি আমরা? পড়াশোনা করা। তো পড়াশোনার আগে কোন কাজটা সম্পূর্ণ হবে? খেলা কাজটা সম্পূর্ণ হবে। তাহলে আমরা বলতে পারি এই যে খেলকার কথাটা হচ্ছে আমাদের পূর্বকালিক ক্রিয়া। বোঝা গিয়েছে? এই কিন্তু ছিল আমাদের পাঁচটা ক্রিয়া, ঠিক আছে? সামান্য ক্রিয়া, সংযুক্ত ক্রিয়া, নামধাতু ক্রিয়া, তারপরে হচ্ছে আমাদের প্রেরণার্থক ক্রিয়া এবং লাস্ট আমরা পড়লাম হচ্ছে পূর্বকালিক ক্রিয়া। এরপরে তোমাদের আরেকটা জিনিস মাথায় রাখবা, সেটা হচ্ছে মুখ্য ক্রিয়া আর হচ্ছে সহায়ক ক্রিয়া। মুখ্য ক্রিয়া, সহায়ক ক্রিয়া, যেটা আমরা মেন ভার্ব, হেল্পিং ভার্ব বলি সেই রকম, কেমন? দেখো তোমাদের অন্য কোনো সংজ্ঞা দেইনি এখানে, আমি বাক্য দিই সরাসরি আমি তোমাদের বোঝাচ্ছি, খুবই কিন্তু সহজভাবেই তোমরা একবারেই বুঝে যাবা। রিয়া দুধ লাই, কোনটা কাজ? দেখো রিয়া হচ্ছে আমাদের কর্তা, দুধ হচ্ছে কি কর্ম, লাই মানে নিয়ে আসা, এটা একটা কাজ। তাহলে এইখানে দেখো অন্য কোনো ক্রিয়াপদ রয়েছে? নেই। তাহলে এটাই হচ্ছে আমাদের মুখ্য ক্রিয়া। এবার বাকি থাকলো কোনটা? সহায়ক ক্রিয়া। যেমন দেখো সুরেশ এক উপন্যাস পর রাহা হ্যায়, মুখ্য ক্রিয়া কোনটা? পর। মুখ্য ক্রিয়া কোনটা? পর। আর রাহা হে হচ্ছে আমাদের সহায়ক ক্রিয়া। সহায়ক ক্রিয়া দিয়ে কিন্তু কাল বোঝানো হয়, বর্তমান, ভবিষ্যৎ, অতীত কিন্তু কাল বোঝানো হয়। এইখানে কি একটা মাত্র ক্রিয়া ছিল, এটাকে আমরা বলবো মুখ্য ক্রিয়া, ঠিক আছে?
এখানেও কিন্তু দেখো পার হচ্ছে মুখ্য ক্রিয়া, এরকম না যে এখানে মুখ্য ক্রিয়া নেই, মুখ্য ক্রিয়া আছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে এখানে সহায়ক ক্রিয়াও আছে। তাহলে এই হচ্ছে তোমাদের মুখ্য ক্রিয়া আর সহায়ক ক্রিয়ার মধ্যে পার্থক্য তোমরা বলতে পারো, ঠিক আছে? এটাও মুখ্য ক্রিয়া, এটাও মুখ্য ক্রিয়া। এই বাক্যের মধ্যে কোনো সহায়ক ক্রিয়া নেই, এই বাক্যের মধ্যে সহায়ক ক্রিয়া হচ্ছে এটা। আর সহায়ক ক্রিয়া দিয়ে কি বোঝায়? সেটা হচ্ছে কাল বোঝায়। বোঝা গেল? বর্তমান, ভবিষ্যৎ, অতীত। তাহলে আজকের যে ক্লাসটি আমাদের ক্রিয়াপদের পার্ট 2 এর ক্লাস, সেটা কিন্তু এখানে সমাপ্ত হলো এবং আজকের ক্লাসটির সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু পুরো ক্রিয়াপদ শেষ হলো, ঠিক আছে? তো এইবার তোমরা প্রত্যেকেই আমাকে কমেন্টের মাধ্যমে জানাও যে তোমাদের কি ধরনের হিন্দির ক্লাস এর প্রয়োজন আছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, তাহলে কিন্তু আমি সেই ধরনের ক্লাস নিয়ে আসব। তাহলে আজকের ক্লাসটি আমি এখানেই সমাপ্ত করছি। তবে সমাপ্ত করার আগে তোমাদেরকে একটা আমি কথা বলি যে তোমরা যারা আমাদের এই চ্যানেলে একদমই নতুন রয়েছো তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, তাতে করে যখনই আমরা নতুন কোনো ক্লাস এই চ্যানেলে আপলোড করব তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান পৌঁছে যাবে। তো চলো দেখা হচ্ছে পরের ক্লাসে।